Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to our channel. তো তোমরা কেউ, আমরা যাচ্ছি রিক্সায় করে।
তো আমরা কোথায় যাচ্ছি আগে সেটা বলো।
কোথায় আমরা যাচ্ছি রিক্সায় করে?
আচ্ছা সেটা পরে বলছি। তো তোমরা কেমন আছো গাইস? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা তো দেখে বুঝতেই পারছো অনেক অনেক ভালো আছি বরাবরের মতো, কারণ তোমরা, হ্যাঁ সেটাই।
আমরা যদি ভালো না থাকি সকাল সকাল রিক্সা নিয়ে বেরিয়ে পড়ি বলো?
আর যদি ভালো না থাকতাম তাহলে তোমাদের সাথে সত্যি আমাদের এই সারাদিনটা শেয়ার করতে আসতাম বা গল্প করতাম তোমাদের সাথে।
হ্যাঁ, আর কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে বলো, মারাত্মক, মানে মারাত্মক লেভেলের ঠান্ডা।
তো সত্যি মানে মারাত্মক ঠান্ডা, মানে এটা দার্জিলিং হয়ে গেছে একরকম। কারণ সারাদিন বাড়িতে থেকে জ্যাকেট পরে বেরাতে হচ্ছে, যেখানে যাচ্ছি জ্যাকেট যাচ্ছি, মানে বাজারে যাচ্ছি জ্যাকেট পরে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমরা আজকে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি বইমেলায়, কারণ বইমেলা হচ্ছে আমাদের পেশাগত দিক থেকে, মানে পেশাগত নয়, আমাদের করে খাওয়ার দিক থেকে একটা জায়গা।
একদম
তো যেখানে প্রত্যেক বছর বইমেলায় আমরা যথারীতি সেই কারণে যাই।
একদম।
তো আমরা যথারীতি বিরাটি স্টেশনে চলে এসেছিলাম, আর স্টেশনে এসে টিকিট কাটছিলাম।
আর আজকেও আমরা সেই কারণেই যাচ্ছি বই মেলায়। তো আমরা কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা আগে দেখতে হবে।
সেই হ্যাঁ, কিন্তু মোটেও এটা বইমেলা যাচ্ছি বলে বই রিলেটেড ভিডিও নয়, আগেই বলে দিই, কারণ পরে গিয়ে বলবে না যে বইমেলায় এলাম বইমেলায় ভিডিও দেখালে বাট বই দেখালে না, সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যথারীতি আমাদের ট্রেন চলে এসেছিলো, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, ট্রেনে উঠে পড়েছিলাম।
আর আমরা ট্রেনে উঠেও গেছিলাম, ট্রেন ভিড় ছিল না, ফাঁকাই ছিল মোটামুটি।
হ্যাঁ, আর ফাঁকা ট্রেনে ওই আছাড় খেয়ে পড়ে যাচ্ছিলো, একটু বুঝতেই পারবে এক্ষুনি এই পড়ছিল একটু হলে, যাই হোক, তো পড়েনি, আমি পাশে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই, হ্যাঁ। মানে ট্রেনটা হচ্ছে কি হচ্ছিল যেন, ব্রেক না ট্রেনটা
হ্যাঁ, ট্রেনটা কিছু হচ্ছিল না, ভূমিকম্প হচ্ছিলো, হ্যাঁ সেই। তো যাই হোক, ট্রেন ধরে আমরা তো চলে এলাম, চলে এসে আমরা নামলাম হচ্ছে উল্টোডাঙায়। উল্টোডাঙা থেকে অটো ধরলাম, ধরে বা বাসেও তোমরা আসতে পারো, প্রচুর বাস অটো অ্যাভেলেবেল আছে।
একদম। হ্যাঁ,
আর বইমেলার কারণে প্রচুর ট্রান্সপোর্টেশন ভালো করা হয়েছে, ট্রান্সপোর্টেশন ভালো করা হয়েছে।
একদম। হ্যাঁ, তো আমরা চলে এসেছি কলকাতা বুক ফেয়ার।
কী থেকে কী বলছি আমি, যাই হোক। এটা 3 নম্বর গেট বইমেলার, আর 1 থেকে 9 নম্বর পর্যন্ত 9টা গেট আছে।
একদম। হ্যাঁ, তো তোমরা কি ভাবছো হঠাৎ করে সকালবেলা দেখলাম আবার হঠাৎ করে রাত হয়ে গেল?
তো আমরা 3 নম্বর গেট দিয়ে ঢুকছিলাম। সেই না, আসলে আমাদের কাজটাই যেটা, সেটা তো তোমরা জানো, আমরা তো আমাদের আগের ভিডিও দেখিয়েছি, মানে অন্য অন্য ভিডিও দেখিয়েছি যে আমরা কী কাজ করি না কাজ করি সারা বছর ধরে।
একদম।
তো সেটা অ্যাকচুয়ালি অন্য অন্য বিষয়ে, মানে আমরা সারা বছরই যেহেতু কাজ হয় সেই কারণে।
হ্যাঁ,
আর বইমেলার হচ্ছে স্পেশাল ইভেন্ট আমাদের কাছে।
একদম।
তো বইমেলার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি যে বইমেলা কবে আসবে, কারণ এটা বাঙালির একটা উৎসবই প্রায়।
যে কবে বইমেলা আসবে।
তো উৎসব প্রায় কি উৎসবের থেকে বেশি বলা চলে, প্রচণ্ড আবেগ জড়িত একটা, হ্যাঁ সত্যি তাই।
কলকাতা বুক ফেয়ার মানে হচ্ছে বাঙালির ইমোশন একটা ব্যাপার।
আর এটা হচ্ছে আমাদের স্টল।
হ্যাঁ,
স্টল বললে ভুল হবে খুব, কারণ আমাদের একটা রাস্তার পাশে ছোট একটা জায়গা যেখানে আমরা বসতে পারি।
একটা রিং রোড আছে যেখানে হচ্ছে আমাদেরকে বসতে দেওয়া হয়।
হ্যাঁ, মানুষ চলাচল করে, আমাদের মতো প্রচুর লোককে সেখানে বসতে দেওয়া হয়, শুধু আমাদেরকেই নয়, প্রচুর লোক পেন্টিং নিয়ে বিভিন্ন রকম মানে আর্টিস্টিক ব্যাপার নিয়ে সেখানে বসে, যারা যেগুলো হাতে বানায়, হ্যান্ডক্রাফটেড হোক বা বিভিন্ন রকম, সেগুলো তোমরা দেখে বুঝতে পারবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। মানে এখানে যা কিছুই আছে মোটামুটি সবকিছুই হাতে বানানো।
হাতে বানানো। তো এই সব কিছু নিয়ে, তবে এটা হস্তশিল্প মেলা মোটেও নয়, বই মেলা।
হ্যাঁ,
কিন্তু বই মেলা শুধু বই থাকবে এটা তো হতে পারে না, সেটাই।
শুধু বই থাকবে এটা তো হতে পারে না, না তার সঙ্গে।
কারণ আকর্ষণের কেন্দ্রবিন্দু কিছু কিছু জিনিস থাকে, যেগুলো আমাদের এই জিনিসগুলো, কিছু খাওয়ার জায়গা।
হ্যাঁ, একদম।
তো আমি সেই জায়গাগুলি আজকে এই ভিডিওয়ে দেখানোর চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো সেটা ভিডিও শেষে অবশ্যই জানিও।
হ্যাঁ,
তো এইখান থেকে আমরা শুরু করলাম, যেটা দেখানো সেটা হচ্ছে এই রিং রোড ঘিরে কত রকমের ভ্যারাইটিস জিনিস নিয়ে মানুষ বসেছে বিক্রি করতে
হ্যাঁ, আর এই এখানে একটু আলোটা আপ ডাউন করছে, কারণ পেছনে যে হ্যাঁ এলইডি লাইট আছে সেই কারণে।
এলইডি লাইটটার জন্যে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের পেন্টিং আছে, বিভিন্ন রকমের আর্টিস্ট এখানে আসে, বিভিন্ন রকমের সেলিব্রিটিরা এখানে আসে।
একদম। হ্যাঁ,
বাট
আর তোমরা কিন্তু চাইলে এখানে একজন পোর্ট্রেট করা ছিল, আমি হ্যাঁ তোমরা এখানে লাইভ পোর্ট্রেট হয়।
হ্যাঁ, তোমরা করতেই পারো, কারণ ওখানে ইনস্ট্যান্ট পোর্ট্রেট করা হয়
হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু করতেই পারো।
সেই, আর বেশি একটা খরচাও নয়, তোমরা সঙ্গে সামনে মানে ইনস্ট্যান্ট সেখানে বসে তোমাদের পোর্ট্রেট করে দেওয়া হবে।
হ্যাঁ, আর হ্যাঁ, এখানে কিন্তু আরো একটা আকর্ষণীয় জিনিস আছে, যেমন হচ্ছে আকর্ষণীয় জিনিস আছে কি, যে তোমার জুয়েলারি আছে, হ্যান্ডক্রাফটেড সব সমস্ত কিছু আছে।
হ্যাঁ
আর তার থেকেও বড় কথা, এখানে কিন্তু মিনি ক্যালেন্ডার আছে।
হ্যাঁ, মানে ওয়ার্ল্ড স্মলেস্ট ক্যালেন্ডার যেটা বইমেলায় বিক্রি হচ্ছে, তো সেটা আমি দেখাতে পারিনি কারণ ওই জায়গাটায় প্রচুর ভিড় ছিল।
মানে হ্যাঁ একদম, একদম। হ্যাঁ,
আর আমাদের স্টলে কী কী পাওয়া যাচ্ছিলো সেটা তোমরা আমাদের আগের ভিডিও যারা দেখেছো, আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তারা জানো।
আর যারা আমাদের বাড়ির ভিডিও দেখেছো তারা জানো যে আমরা কি করি।
সত্যিই তাই। আর মাটির টেরাকোটা টাইপের মাল, মানে বিভিন্ন রকমের জুয়েলারি আইটেম সব কিছু আমরা বানাই নিজেরা বাড়িতে, সেগুলো তোমরা ভালো করেই জানো।
হ্যাঁ, একদম।
তো এখানে সেগুলো আর আলাদা করে দেখানোর স্কোপ পাইনি, কারণ প্রচুর কাস্টমার কন্টিনিউ যাচ্ছিলো আসছিলো।
হ্যাঁ, আর আজকে যেহেতু মানে ছুটির দিন ছিল।
আর যেটুকু, হ্যাঁ 23শে জানুয়ারি আজকে, তো সেই কারণে
হ্যাঁ, তো আরো কিছু আজকে তোমাদের দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু সেরকম ভাবে ঠিক দেখাতে পারিনি।
সেগুলো হয়ে ওঠেনি। তো যাই হোক, তারপর ওই মাঝখানে কাজের ফাঁকে ফাঁকে, আর যেহেতু একটা স্টল দিয়ে দুজন মিলে সারাদিন যদি ওই বিক্রি করতে এনগেজ হয়ে থাকি, তাহলে ভিডিও করার স্কোপটাই বা কোথায় পাই না।
হ্যাঁ
তো তার মধ্যেও যেটুকু সময় পেয়েছি সেটুকু সময় আমি বেরিয়ে একটু ভিডিও করার চেষ্টা করেছি।
হ্যাঁ।
আর এখানে এই পত্রভারতীর স্টলে তোমরা বইমেলায় যারা যারা এসছো বা আসোনি তারা প্লিজ এসো এবং এই পত্রভারতীর স্টলটা বিশেষ করে ভিজিট করো, কারণ এখানে না এক্সেপশনাল কিছু হচ্ছে এবং এমন কিছু কিছু বই আছে এখানে যেই বইগুলো তোমাদের নামগুলো দেখলেই কিনতে ইচ্ছে করবে এবং পড়তেও ইচ্ছে করবে।
আর আজকে কিন্তু পত্র ভারতীতে প্রচুর লাইন ছিল। হ্যাঁ হ্যাঁ।
তো আমি কখনো,
আর এখানে কিন্তু ন্যাশনাল জুট বোর্ড থেকে জুটের ইসে বসানো হয়েছে।
হ্যাঁ, জুটের কাউন্টার থাকে, জুটের স্টল থাকে এবং সেগুলো অনেকগুলোই আছে সারা মেলা ছড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে এখানে তোমরা আচার পেয়ে যাবে, তারপরে আরো ক্ষীর, মিষ্টি দই, হ্যান ত্যান প্রচুর কিছু আছে।
হ্যাঁ, ড্রাই ফ্রুটস বিভিন্ন রকমের দোকান আছে, আইসক্রিম বিভিন্ন রকমের দোকান এখানে আছে, চা থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পাবে।
মানে কি চাও তুমি?
আর এই একজন ব্যক্তির কথা আমি বারবার বলতে চাই যে ব্যাগ পাইপার বাজায়, তিনি প্রত্যেক বছর এই কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার মানে আমাদের যে বইমেলা, সেখানে প্রত্যেক বছর আসেন।
হ্যাঁ হ্যাঁ
ইনি আর্মির একজন স্টাফ, আমি যতদূর জানি পার্সোনালি। ইনি এখানে প্রত্যেক বছর আসে এবং নিজে উইলিংলি এখানে ব্যাগ পাইপার বাজায়।
হ্যাঁ।
তো খুব সুন্দর লাগে শুনতে।
মানে উনি বলে নয়, এখানে প্রচুর লোক আছে এরকম যারা গান বাজনা করে, এরকম বইমেলাতে চলে আসে, এক জায়গায় বসে গান বাজনা করে।
প্রচুর প্রচুর, হ্যাঁ সত্যিই তাই। হ্যাঁ, যে কোনো জায়গায় যখন তখন বসে জ্যামিং শুরু হয়ে যায়, সেটা তোমরা আসলেই বুঝতে পারবে।
একদম
আর মারাত্মক একটা ভাইব এখানে, কোনো কথা হবে না, কারণ তুমি যেখানেই যাও না কেন প্রচুর প্রচুর লোক, আর পুরো কলকাতাটা মনে হয় এই সময়টা যেন বইমেলায় এসে উপস্থিত হয়।
একদম একদম। যেমন লেখা আছে সিএসসি স্টলে, ভালোবাসা নিয়ে কলকাতা।
হ্যাঁ, সত্যিই তাই। তো ওইটা দেখে আমি তারপর ঢুকে গেলাম এসবিআই অডিটোরিয়ামে, কারণ এসবিআই অডিটোরিয়াম হচ্ছে এমন একটা জায়গা, এখানে যত রকমের সেলিব্রিটিদের যত আমরা দিন টিভিতে দেখি বা ফোনে দেখি, তাদেরকে চোখের সামনে দেখা যায়।
তো আমরা কিন্তু চোখের সামনে তাদেরকে দেখতে পাচ্ছি, আমাদের স্টলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সত্যিই তাই। কারণ রুদ্রনীল রুদ্রনীল ঘোষ থেকে শুরু করে অনেক সেলিব্রিটির অনেক।
একদম। প্রচুর প্রচুর লোক আসে।
হ্যাঁ, আর এখানে গৌতম ঘোষ মহাশয় এখানে বসছিলেন, তো আমি সেটা জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, যদিও আমি অনেকটা দূরে ছিলাম।
হ্যাঁ
তবে এখানে কিন্তু বহু বহু সেলিব্রিটিরা আসে, যেমন এবছর অঞ্জন দত্ত এসেছিলেন, গেল বছর এসেছিলেন নচিকেতা এসেছিলেন, আমি এর আগের ভিডিও বলেছি, রূপম ইসলাম এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রূপম ইসলাম এসেছিল আগের বছর, আমার চোখের সামনে দিয়ে চলে গেল।
তো হ্যাঁ, <laughs> তো খুব একটা নিজেকে না খুব ছোট মনে হয় যে এত বড় মানুষকে সামনে থেকে দেখছি, যাদেরকে কখনো আশাও করি না, কল্পনায় আসে না যে এদেরকে সামনে থেকে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, একদম। আর এটা হচ্ছে একটা ড্রাই ফ্রুটসের স্টল আছে।
তো হ্যাঁ, এটা কাশ্মীরি ড্রাই ফ্রুটস, এই স্টলটা প্রত্যেক বছরই দেয়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা ড্রাই ফ্রুটসও আছে, আর প্লাস এখানে আছে হচ্ছে কেশর চা, মানে এই ধরনের কিছু একটা আছে।
তো এইখানে এই কিছু কিছু জায়গা, হ্যাঁ হ্যাঁ, এরকম আইটেম। আর এই মেট্রোটার কথা তো আমি আগেই বলেছিলাম আগের ভিডিও, এই মেট্রো রুটটা হয়েছে কতটা সুবিধা হয়েছে এই প্লেসটার জন্যে, কারণ ট্রেনে করে যারা আসো তারা শিয়ালদা থেকে ডিরেক্ট এখানে চলে আসতে পারছো।
সত্যিই তাই। হ্যাঁ, আর তোমাকে শিয়ালদা থেকে আবার উল্টে উল্টোডাঙা আসতে হচ্ছে না, উল্টোডাঙা থেকে আবার কোনো কিছু করতে হচ্ছে না।
আর সত্যিই তাই, ভায়া হতে হচ্ছে না। আর বইমেলার জন্য তো বাস বলো, অটো বলো, মেট্রো বলো, সব কিছু বাড়ানো হয়েছে।
আর আজকে কিন্তু গাইস প্রচন্ড ভিড় ছিল বইমেলাতে।
সত্যিই তাই। আর প্রত্যেক দিন, আজকে বলে না, প্রত্যেক দিন কন্টিনিউ এরকম ভিড় যাচ্ছে, কারণ বইমেলাটা আজকে শুরু হয়েছে 18 তারিখ থেকে এবং চলবে 31 তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো মাঝখানে এই কয়েকটা দিন, তো এই কয়েকটা দিনে বাঙালি যদি তাদের বইপ্রেমী যারা আছো তারা যদি বইমেলায় না এসে থাকো, তারা তুমি অনেক কিছু মিস করছো।
হ্যাঁ, তো চলো তাড়াতাড়ি বইমেলায় চলে আসো, আর আমাদের স্টলেও কিন্তু ভিজিট করো।
একদম, অবশ্যই।
তো জানি না কতটা কি।
তো এখান থেকে আরেকটা কথা বলি, এখান থেকে কিন্তু আমাদের যে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু মহাশয় উনি ঢুকছিলেন।
হ্যাঁ
তো আমি ভিডিওটা তখন অন করতে পারিনি, উনি চলে গেলেন পাশ দিয়ে, তোমরা আশা করি দেখতেই পেরেছো। যারা বুঝতে পারোনি তারা ভিডিওটা একটুখানি পিছনে গিয়ে দেখে নিও।
হ্যাঁ
তো উনি চলে গেলেন হচ্ছে গিল্ড হাউসের ভেতরে, ওখানে রেস্ট করে তারপর আশা করি ওই এসবি অডিটোরিয়ামে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো আমরা কিন্তু আজকে সারাদিন বেচাকেনা করে আমাদের যা কাজ সেগুলো করতে গেছিলাম অ্যাকচুয়ালি, তার ফাঁকে ভিডিও করলাম।
হ্যাঁ,
তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও।
জানি না কতটুকু কি দেখাতে পারলাম, তো যতটুকু দেখিয়েছি তো তোমরা সেটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, যদি কিছু মিস করে যাই তো প্লিজ তার জন্য কিছু মনে করো না, সরি।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা ডিটেলসে ভিডিও আনবো আমরা।
অবশ্যই আনবো, কিন্তু একটু সময়টা খুব দরকার আমাদের, কারণ কাজ করতে করতে ভিডিও করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, বুঝতেই পারছো, বাইরে বেরিয়ে অটো ধরে নিয়েছি, প্রায় 9টা বাজে রাত্রি।
একদম। হ্যাঁ একদম।
তো এখান থেকে অটো করে আমরা সিটি সেন্টারের সামনে দিয়ে যাবো হচ্ছে বাড়ি, মানে উল্টোডাঙা।
হ্যাঁ একদম একদম।
উল্টোডাঙা থেকে যথারীতি যেরকমভাবে ট্রেন ধরে এসেছিলাম সেরকমভাবে ট্রেন ধরে বাড়ি যাবো। তো যার কারণে আর ভিডিওটা বেশি লেন্দি করিনি, কারণ একই রুট তোমাদেরকে আর দেখানোর কোনো মানে হয় না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো
টাটা।
টাটা।